হুম
You are live.
হুম
আমরা লাইভে চলে আসছি।
হুম ওই যে বারো সেকেন্ড হয়ে গেছে। সালাম দে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তোর যে যে কথাগুলো আছে তুই এর মধ্যে সবকিছু খুলে কর, সমস্যা নেই। কথা বুঝছিস?
হুম
তুই কি ভিডিও করতে তোর কেমন লাগে, কিংবা তোর দর্শকরা তোর কিরকম ভালোবাসে, এগুলো জিজ্ঞেস করতে পারিস। তো লজ্জা করলে হবে? তুই এখন সরাসরি কথা বল, বলে আপনার সবাই কিরম আছেন বল।
আপনারা সবাই কিরম আছেন?
হুম
ভালো আছেন?
কেউ তো লাইভে নেই,
হ্যাঁ, এবার আপনি যদি ভালো থাকেন তাহলে কমেন্টে জানান।
আপনারা যদি ভালো থাকেন তাহলে কমেন্টে জানান,
হুম
এখনই কমেন্ট দেখবো।
এখন আরো বল, আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, আমাদেরকে সাপোর্ট করেন,
আমার আমাদেরকে বেশি বেশি সাবস্ক্রাইব করেন আর সাপোর্ট করেন।
যে আমার ভিডিওগুলো কেমন লাগে এগুলো বল। তোর লজ্জা পারলে তো হবে না, লজ্জা পারলে তো তোর দর্শকরা তো ভালোবাসবে না। তুই আসিস এখন লাইভে, যা আছে তুই সব বলে দে, ঠিক আছে?
একজন চলে এসেছে,
অলরেডি তোর হচ্ছে যে একজন আমাদের দেখছে, বুঝতে পেরেছিস?
মিস্টার শান্তা
হ্যাঁ, তুই হচ্ছে কি এখন তোর তোর শান্তাবু তো দেখছে, মানে শান্তাবু আপনি কেমন আছেন?
চলে গেছে।
শান্তাবু আপনি কেমন আছেন?
চলে সবার মনে কোথায় গিয়ে যে লাইভে এসে চলে আসো বুঝে।
হুম হুম এখন হচ্ছে যে আমরা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, আজকে আমাদের প্রথম লাইভ।
কাজ কাম ঠিক করেছি, তা কালকে কাজে যাবেন তো?
সেই হিসেবে
যার জীবনে বউ নেই, বিয়ে নেই, তার আর কাজ করে কি লাভ?
যার লাইভে একটু বিলম্ব হতে পারে, আমাদের ফোনে একটু সমস্যা হচ্ছিল, এই কারণে ডিসকানেক্ট হয়ে গেছিল। এখন আমরা চাই আপনারা আমাদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, এই লাইভটা এই কারণেই করা। আমরা হাস হাস ভালো করে হাস, সবাই দেখা যায় আমার দাঁতগুলো কেমন। ওই যে আমাদের অনেকে লেখছে, দেখ কি লিখেছে দেখ, যে আপনাদের ভিডিও অনেক ভালো লাগে। আবার লিখেছে যে আমরা সবাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
অলরেডি দুজন তো দেখছে, ঠিক আছে?
একজন একজন
এখন তুই বল, আপনার আমরা সবাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
একজন।
কয় গেলাম,
আমরা সবাই ভালো আছি, আপনারা সবাই কিরম আছেন?
হুম এখন আপনাদের কাছে আমাদের দুজন দেখছে, দুজন দেখুক।
দুজন দেখছি। হুম,
এখন তুই তোর কথাগুলো বল, কিভাবে বলবি যে তোর ভিডিও করতে কেমন লাগে,
আমার ভিডিও করতে ভাল লাগে, অনেকই ভাল লাগে,
আর কমেন্ট তোর সেই ভিডিওতে যদি তুই লাইক পাস, কমেন্ট পাস, তাহলে কেমন লাগে?
এত ভালো লাগে তা বলে
অনেক ভাল লাগে।
এখন দর্শকদের যে তোর এত ভালোবাসে,
তোমরা যদি বেশি করে লাইক করো তাহলে আমরা অনেকগুলো ভিডিও ছাড়বো।
হুম অনেকগুলো ভিডিও তৈরি করবো নাকি?
তোমরা হুম
হুম এখন তোমাদের কি করতে হবে, আমাদেরকে প্রচুর পরিমাণে
ওয়ান কে লাইক করতে হবে, ওয়ান কে সাবস্ক্রাইব করতে হবে।
হুম
লাইক।
এখন আজকে যে ভিডিওটা বানালি বল যে আমরা আজকে একটু সুন্দর একটি ভিডিও বানিয়েছি, এটা আগামীকাল সকাল আটটায় আপলোড করা হবে।
মিতু আমাদের মতো নাকি?
আমরা সুন্দর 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 না সুন্দর সুন্দর ভিডিও বানাবো।
তোমাদের এখানে কেউ মিতু আছে? আমাদের মিতু
বানাইছি আমি একটা, আমার একটা ভিডিও আছে থাল থাল বাটি মাজার, ছেড়ে ছেড়ে আজকে সকাল কালকে সকালে বানাবো।
হুম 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 এখন থাক, আর কথা হবে না।
সাবে
এখন আপনাদের সবার কাছে আমাদের একটাই চাওয়া, আমরা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি এবং আমাদের চ্যানেলটিতে আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, এতটুকু আমরা আপনাদের কাছে আশা করছি। এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কিংবা আমাদের ভিডিওতে কোনো যদি সমস্যা থাকে কিংবা কোয়ালিটি ভালো করা লাগে সেটিও আপনারা জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে।
আরো বেশি বেশি ভিডিও করো নাহিদ, তুমি বুঝছো ভাইয়া?
আজকের মতো আমাদের লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিও ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
শেষ।